Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো welcome to back my channel. তো তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুকটা ফলো করবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলে যাবে বন্ধুরা। আজকের ভিডিওটা একদমই অন্যরকম, ফেসবুক নিয়েই, তাই ফেসবুকের কথাটাই বললাম। তো আমি একটাই কথা বলবো, যারা আমাকে ফোন করে ডিস্টার্ব করছো, প্লিজ দাদা ভাইরা, তোমরা প্রবাসে থাকো বা কোথায় থাকো জানি না আমি, কিন্তু তোমাদের প্রোফাইলগুলো আমি চেক করি, তোমরা প্রবাসে কাজ করো, কিন্তু প্লিজ প্রবাসী মানে এই নয় যে যে কোনো একটা মেয়ে ছেলের প্রোফাইল পেলেই কিন্তু চিপকে তোমরা লেগে থাকবে, কন্টিনিউয়াস ফোন করবে। কেন ভাই, তোমাদের ঘরে কি মা বোন কেউ নাই? আমি আবার ভালোভাবেই বলছি, তোমরা কিন্তু ফোন করো না। হ্যাঁ, তো যাই হোক, যারা ভিডিওটা দেখবে, যদি তোমাদের মনুষ্যত্ববোধ থাকে তাহলে কিন্তু এই কাজগুলো করবে না। মনুষ্যত্ববোধ না থাকলে তো অবশ্যই করবে। কারণ তোমরা যে এতবার 50 বার 100 বার ফোন করছো, ফোন করে শুধু আমাকে বিভ্রান্তই করছো, কিন্তু আমার সঙ্গে কেউ কিন্তু কথা বলতে পারছো না, তাও কিন্তু তোমাদের লজ্জা হয় না, বুঝেছো? আর এই ফোন করার জন্য যে আমার কতটা ইফেক্ট হচ্ছে সেটা আমি জানি বন্ধুরা। তো সবসময় শুধু বলে মেয়েরা খারাপ, মেয়েরা খারাপ, ছেলেরা খারাপ। আরে উভয়ে না খারাপ হলে একটা পথ সৃষ্টি হয় না। তো দেখতে পাচ্ছ যে আমি একটাই কথা, যে আমি কথা বলতে চাই না, ফোন রিসিভ হয় না, তাহলে এত ফোন করার প্রয়োজন কী আছে? আমার ছেলে লাইভ দিয়েছিল আর ফোন বারবার কন্টিনিউয়াস ফোন আসছিল, ফোন তো কেটে দিয়েছিল, কিন্তু ওই যে ফোন আসছিল, ফোনের যে রিংটোনটা বাজছে, ওই রিংটোনটার জন্য আমার কি চ্যানেলে এফেক্ট হয়েছে তোমরা জানো? তোমরা তো সেটা জানতেও চাও না, কারণ তোমাদের মধ্যে তো কোনো মনুষ্যত্ব বোধ নাই না। মনুষ্যত্ব বোধ থাকলে তোমাদের ঘরে যেমন মা আছে, বোন আছে, আমিও কাউরির বোন, কাউরির বউ, কাউরির ওয়াইফ, কাউরির মা, ঠিক আছে? তো এভাবে কখনোই ডিস্টার্ব করতে না। এতগুলো আমি ডিস্টার্ব কত কতবার ফোন করে ডিস্টার্ব করা আমার সব কিন্তু একদিন ফুল সাইডে রেকর্ড দিয়ে আমি video দেব। তো আমি আজকে শুধু দেখাবো যে তোমরা যে আমার সঙ্গে এত ফোন করে আমাকে ডিস্টার্ব করছো, আমি তো কারোর সঙ্গে কথা বলি না, প্লাস কিন্তু আমাকে তোমাদের এতটাই জ্বালাতনের জন্য সময় আমার মোবাইল সাইলেন্ট করতে হচ্ছে। কারণ আমি যখন লাইভ দেই, লাইভে দিয়ে এই সমস্যাটা দাঁড় করিয়েছো তোমরাই। তো চলো বেশি কথা বলবো না, দাঁড় করিয়েছো কিনা তোমাদের প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু আজকে দেখো তো কি এসছে আমার নোটিফিকেশানটা কালকে এসছে, আমি মোবাইল video বানাতে পারিনি, তাই কিন্তু আমি আজকে চলে আসলাম। তো চলো আমি ফেসবুক খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে থাকো যে আমি সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি, তাই না? তো চলো স্টার্ট করি। তো ফেসবুক খুলে দিয়েছি আমি। ফেসবুক খুলে দেওয়ার পরে আমি কিন্তু আমার চ্যানেলের লোগোতে চলে যাব। আমার ফেসবুক লোগোতে চলে আসার, আচ্ছা ফেসবুক লোগোতে আসার কোনো প্রয়োজন নাই। চলো একবারে আমি নোটিফিকেশানে চেক করে দেখাচ্ছি তোমাদেরকে যে নোটিফিকেশানটা কী আছে, ঠিক আছে? এই যে দেখো, your monetize video is sharing add revenue with a music right over, music right over. তোমরা এইভাবে আমাকে ডিস্টার্ব করে দেখো, আমার এখানে কিন্তু লিখে দিচ্ছে যে মিউজিক ওভার। হ্যাঁ, এই যে দেখো মিউজিক ওভার হয়েছে আমার, এই যে এখানে কন্টিনিউ তোমরা দেখতে থাকো, মিউজিক ওভার হয়েছে। কে করেছে? তোমরাই করেছো, আমাকে ফোন করে ডিস্টার্ব করে। কেন ভাই, কেন? প্লিজ দয়া করে করবে না। তবে দেখো এই মিউজিক ওভারটা আমি কিভাবে রিমুভ করব। তো চলো আজকে এত অনেক কথা বলে ফেললাম, এবার মিউজিক ওভারটা আমরা কিভাবে রিমুভ করব হচ্ছে, চলো আমি এখানে নোটিফিকেশানে ক্লিক করে ফেলবো। দেখো বলতে বলতেও কিন্তু ফোন আসছে। এবার নোটিফিকেশানে আমি ক্লিক করেই ফেললাম। তো নোটিফিকেশানে ক্লিক করার ফলে এই যে দেখো আপডেট অ্যাকসেপ্ট কেস নাম্বার, আমার পরে দেখো case number add remove sharing will continue to be the apply to your video. এই যে দেখো এখানে যে মিউজিকটা অ্যাড হয়েছে, যেটা মেসেঞ্জারের রিংটোন, সেই রিংটোনটা তাই বলছে। তো এবার দেখো এখানে আছে সি ডিটেলস, তো আমরা কিন্তু সি ডিটেলসে ক্লিক করে ফেলবো। সি ডিটেলসে ক্লিক করতে গেলে কিন্তু বোঝা যাবে এখানে সি ডিটেলস আছে, সি ডিটেলসে ক্লিক করলাম। ডিটেলসে ক্লিক করার পরে দেখো আমি কিন্তু এটার অ্যাপ্লাই করে ফেলেছিলাম রাত্রিবেলায়, তবে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি অ্যাপ্লাই করেছি, কিন্তু ওটার স্ক্রিন রেকর্ড আছে। তো এখান থেকে কিন্তু ক্লোজ বলছে, তাই আমি এবার ক্লোজে ক্লিক করলাম, তারপরে আবার কিন্তু ডিটেলসে ক্লিক করলাম, আবারও ক্লোজে। তো তার মানে আমি যেটা অ্যাপ্লাই করেছি সেই অ্যাপ্লাইটা নিয়ে নিয়েছে। তো অ্যাপ্লাইটা তোমাদেরকে সাইডে এর সঙ্গে দিয়ে দেবো, তো দেখবে আমাকে কিভাবে তোমরা কিন্তু বিভ্রান্ত করছো। তো এইভাবে কিন্তু তোমরা বিভ্রান্ত করো না বন্ধুরা। আবারও বলছি, তোমরা কিন্তু আমার ফ্রেন্ডস এবং ফ্রেন্ডসের মতো থাকো তোমরা। হ্যাঁ, তো ক্লিক করলাম, তারপরে আবার কিন্তু ডিটেলসে ক্লিক করলাম, আবারও ক্লোজে। তো তার মানে আমি যেটা অ্যাপ্লাই করেছি সেই অ্যাপ্লাইটা নিয়ে নিয়েছে। তো অ্যাপ্লাইটা তোমাদেরকে সাইডে এর সঙ্গে দিয়ে দেবো, তো দেখবে আমাকে কিভাবে তোমরা কিন্তু বিভ্রান্ত করছো। তো এইভাবে কিন্তু তোমরা বিভ্রান্ত করো না বন্ধুরা, আবারও বিভ্রান্ত করছো। তো এইভাবে কিন্তু তোমরা বিভ্রান্ত করো না বন্ধুরা। আবারও বলছি, তোমরা কিন্তু আমার এই চ্যানেলটা মিনিমাম 2 থেকে 3 বছর হয়ে গেল, আমার 11,000 ফলোয়ার্স সে ফেলে রেখেছিলাম, আমি video দিচ্ছিলাম না। এবার যেই video দিলাম সেই দেখো এখন 15,000 ফলোয়ার্স হয়েছে। কিন্তু দেখো তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। তো প্লিজ প্লিজ তোমরা ডিস্টার্ব করো না আমাকে, প্লিজ একটাই কথা বলবো। হ্যাঁ, আর দেখো যাদের হয়তো এরকম কন্টেন্ট monetize কেস নাম্বার এইসব এইসব এসছে, তো তারা কি করবে?
তো মোবাইলের স্ক্রিনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তারপর ফেসবুক ওপেন করে নেব। ফেসবুকটা ওপেন করা হয়ে গেছে। তারপরে দেখো your monetize video sharing চলে এসেছে। তারপরে সি ডিটেলসে ক্লিক করে ফেললাম। তারপরে দেখো কানেক্টে ক্লিক করে ফেলবো। হ্যাঁ, তারপরে এবার দেখো কানেক্টে ক্লিক করার পরে কি আসে। তো আমি আসলে দেখাবার জন্য একটু ওয়েট করেছিলাম, তারপরে কিন্তু কানেক্টে ক্লিক করে ফেললাম। তারপরে দেখো ইউজ আইডি এগুলো সব কিছু আসলো, কে কীভাবে করেছে এই জন্য আসলো। তারপরে কন্টিনিউয়ে আবার ক্লিক করে ফেলবো। তারপরে কিন্তু এই যে তিনটা অপশান, ফার্স্ট অপশানটাতে ক্লিক করবে তবেই কিন্তু, তারপরে কানেক্টে করবে, তারপরে অ্যাকসেপ্টে করবে, কিন্তু এখানকার কাজ সম্পূর্ণ শেষ। হ্যাঁ, তো এইভাবে তোমরা কিন্তু কাজগুলো করে নিতে পারো। তো দেখো আবার ক্লোজ করে বেরিয়ে যেতে হবে এখান থেকে। তো ক্লোজ করে ফেললাম, আবারও ক্লোজ করলাম, আবারও ক্লোজ করে ফেললাম। আবার দেখো your monetize video sharing and
revenue share, এফসেট revenue শেয়ারে ক্লিক করলাম। তারপরে কিন্তু নিচে
ক্লিক করলাম, তারপরে এই যে একসেপ্ট চলে আসলো। একসেপ্টের পরে দিয়েছে add revenue sharing. তো এখানে আমি নিচে ক্লোজে ক্লিক করলাম, সি ডিটেলস ক্লোজে ক্লিক করে ফেললাম। তারপরে কিন্তু আবার সি ডিটেলস ক্লোজ করে ফেললাম, সবকে ক্লোজ করে তারপরে কিন্তু সেখান থেকে বেরিয়ে গেলাম। তো এতটুকুই কাজ, কিন্তু আমি অনেকগুলো কথা বললাম, কথা বলার মধ্যে আমার ভুল ত্রুটি ক্ষমা করবে তোমরা, কিন্তু আমাকে এভাবে ডিস্টার্ব করো না। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।